হঠাৎ করে ছেলেটা অনেক বেশি অসুস্থ, জ্বর এসেছে, স্কুলে পরীক্ষাও শুরু হয়ে যাবে, তো অনেক প্রিপারেশনের ব্যাপার আছে। ফার্স্ট সেমিস্টার পরীক্ষা যেহেতু অনেক সিলেবাসও দিয়েছে, তো সব কিছু মিলিয়ে অনেক বেশি চিন্তায় আছি। সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার মনটা তেমন একটা ভালো নেই, কিংবা আমার পরিবারের সবাই কম বেশি অসুস্থ। আমার ছেলেটার জ্বর এসেছে, আবার মেয়েটারও জ্বর এসেছে। দুজনকে সামলাতে একটু বেশ কষ্টই হচ্ছে। আবার হচ্ছে যে রান্নাবান্নাও করতে হয়, মনটাও খারাপ যেহেতু ছেলের পরীক্ষা চলে এসেছে, শুরুতেই বলেছি। পরীক্ষা হচ্ছে এই তো 5 তারিখে থেকে শুরু হয়ে যাবে ফার্স্ট সেমিস্টার। তো অনেক লম্বা একটা সিলেবাস দিয়েছে বাচ্চাকে, হঠাৎ করেই অনেক বেশি জ্বর চলে এসেছে। আর হচ্ছে স্কুল থেকে আসার পরেই আর কি একটু শরীরটা খারাপ খারাপ লাগছিল, ভাবিনি যে এভাবে জ্বর চলে আসবে। তো ছেলেকে একটু চা বানিয়ে দিচ্ছিলাম। এখানে হচ্ছে আদা, তারপরে হচ্ছে লং লবঙ্গ, লেবু, তারপরে এই সব কিছু দিয়ে আর তেজপাতা, এই সব কিছু দিয়ে একটু চা করে দিচ্ছিলাম ছেলেকে। আর মেয়ে তো এরকম খেতে পারবে না, তো ছেলেকে বানিয়ে দিচ্ছিলাম। আর হচ্ছে আমার দুজনকেই যেহেতু সেবা করতে হয়, ছেলে মেয়ে, তো আমার শরীরটাও খুব একটা ভালো না, একটু ঠান্ডা লেগেছে আমারও। আর একটু পরপর তো শরীরটা মুছিয়ে দিতে হয়, পানি ধরতে হয়, সেজন্য আমারও শরীরটা তেমন একটা ভালো যাচ্ছে না। আর এখন তো থেকে থেকে বৃষ্টি হচ্ছে, আবহাওয়ার একটু পরিবর্তন হয়, তো সেই জন্য সব বাচ্চাদেরই ঠান্ডা জল লাগছে। তো সবার বাচ্চাদেরকে বলবো একটু সতর্কতা অবলম্বন করে রাখবেন। আমি কিন্তু আমার বাচ্চাদের অনেক সতর্কতা অবলম্বন করি, তবু হঠাৎ করে লেগেছে, যেহেতু হচ্ছে তেমন একটা আমার বাচ্চাদের ঠান্ডা জ্বর এইসব তেমন একটা লাগে না। কারণ হচ্ছে আমি চেষ্টা করি খুব সেফভাবে রাখতে। যেমন ঠান্ডা এখন প্রচণ্ড গরম, আমি কিন্তু ঠান্ডা খাবার খাওয়াই না, ফ্রিজের খাবার, বাসি খাবার, এইসব খাবারই আমি বাচ্চাদের একদমই খাওয়াই না বলতে গেলে। তো আল্লাহ তাআলার অশেষ রহমত আর আমার চেষ্টা দুটাতেই বাচ্চারা অনেক বেশি সুস্থ থাকে। আর হচ্ছে ওই দিন একটু অসতর্কতার কারণেই হচ্ছে জ্বরটা এসেছে। বাচ্চা স্কুল থেকে এসে ঘেমেই হচ্ছে গোসল করেছিল সেজন্য। তো আপনাদের যার বাচ্চা আছে তাদেরকে বলবো, বাচ্চারা যখন আসবে অবশ্যই শরীর একদম ঠান্ডা করে তারপরে হচ্ছে গোসলটা করাবেন, তাহলেই দেখবেন যে সুস্থ থাকবে আল্লাহ তাআলার অশেষ রহমতে। তো তারপরে এই তো সব কিছু গুছিয়ে আজকে রান্না করব। বাচ্চারা দুজনেই অসুস্থ, তো খাওয়ার খুব একটা চাহিদা নেই ওদের, তো ওদের জন্য একটু ডাল রান্না করছিলাম। লেবু দিয়ে খেলে হয়তো বা খেলে খেতেও পারবে। আর যেহেতু জ্বর, তাদের মুখে তো আর তেমন একটা রুচি নেই, খেতেও পারবে না।
তো আমি ডাল বসিয়ে দিয়েছি, পাশে ভাত বসিয়ে দিয়েছি। মনটা ভীষণ খারাপ, যেহেতু পরীক্ষাও চলে এসেছে, এত কিছু আমি কিভাবে কমপ্লিট করব সেটা নিয়ে ভাবছিলাম। আর হচ্ছে কি রান্না করব সেটাই ভাবছিলাম। বাসায় কিছু ডাটা ছিল, ভাবলাম যে এই ডাটাই রান্না করে ফেলি। বেশ কয়েকদিনই ছিল ডাটাগুলো, তো ভাবলাম এগুলো আগে শেষ করে নেই। তো ডাটা একটু ভাপ দিয়ে নিচ্ছিলাম। আর হচ্ছে এখানে মাছ ভেজে রান্না করব। আর সব কিছুই ধুয়ে কেটে বেছে নিয়েছি, এখন রান্না করব। ভাত হয়ে গিয়েছে, পাশে আমি ডাল অন্য চুলায় দিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি ডাটা ভাপ দিতে। আর মাছে তো সব মশলা দিয়ে আর কি একটু ভেজে নিব। আমি আবার শুধু হলুদ দিয়ে ভাজি না, এখানে আমি একটু আদা রসুন বাটাও দিই। তারপরে হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর একটু সামান্য তেল দিয়ে মাখিয়ে মাছটা ভাজলে আমার কাছে বেশ ভালো লাগে। আর এভাবে করে ভাজলে আমার বাচ্চারাও পছন্দ করে। তো এভাবে করে ভেজে আর কি রান্নাটা আজকে করব। আর ভিডিওর মাঝখানে বলে নিব, আমার ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। নোটিফিকেশন অন করলে আমার ভিডিওগুলো আপনি দেখতে পারবেন ছাড়া মাত্রই। তো আপনাদের কাছে এটুকু আশা করতেই পারি। আর আপনারা হলেন আমার পরিবারের একটি অংশ, তো আপনারা যদি সাপোর্ট করেন, একটু ভালোবাসা দেন, তাহলে দেখা যায় যে আমার ভিডিও করতে অনেক বেশি আগ্রহ চলে আসে। মনে হয় যে না, আমার আপুদের রেগুলার ভিডিও দিই, আমি আসলে যা যা করি আর শেয়ার করি আপনাদের সাথে, খুবই ভালো লাগে। আজকে মনটা খারাপ, তারপরে কিন্তু ভাবলাম যে না, আপুদের একটা ভিডিও দিই, আর হচ্ছে আমার মনটাও একটু ভালো হয়ে যাবে, যেহেতু আপনাদের আমি পরিবারের একটা অংশ মনে করি। তো কথা বলতে বলতে কিন্তু রান্না করে ফেলেছি। তো যখন ঝোল একটু শুকিয়ে এসেছে, মাছগুলো এখন দিয়ে দিব। আর আমি সবসময় রান্নার শেষে হচ্ছে কাঁচামরিচটা দিই একটু হওয়ার আগ দিয়ে, এতে করে আমার তরকারিটা বেশ ভালো লাগে, সবাই অনেক বেশি পছন্দ করে, একটা গ্রান আসে। আর আগে দিলে বেশি ঝাল হয়, মানে খেতে বাচ্চারা খেতে পারে না, অনেক বেশি ঝাল ঝাল লাগে মরিচ যখন গলে যায়। তো আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।